প্রচন্ড খিদে পেয়েছে।
লেগ পিসটা ধরে টানো।
পুরী মানেই বাঙালির আবেগ, দিগন্ত বিস্তৃত সমুদ্রের নিরবিচ্ছিন্ন ঢেউয়ের খেলা। পুরী মানেই বৈকুণ্ঠধাম দর্শন, শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার মহা আয়োজন। আর পুরী মানেই ঘিয়ে ভাজা খাজার মম গন্ধ। আর এই সব কিছুর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো বাঙালির পেট পুজো। আহারে বাহারে বাঙালির তেরো পার্বণ। তাই চলুন আজকে আমরা ঘুরে আসি পুরীর স্বর্গদ্বারে অবস্থিত তেরো পার্বণ রেস্টুরেন্টের একটা ছোট্ট রিভিউ নিয়ে। আধ ঘন্টা লাইন দেওয়ার পর যখন আমরা টেবিল পেলাম তখন ঘড়ির কাঁটায় দুপুর তিনটে। আর এই দুপুর তিনটের সময় আমাদের আশেপাশে সমস্ত জনবহুল টেবিলগুলো গম গম করছিল আর চারিপাশে খাবারের সুবাস ভেসে ভেসে আসছিল। আমরা ভাবছিলাম কতক্ষণে আমাদের টেবিলে খাবারটা আসবে।
তাই দেরি না করে আমরাও মেনু কার্ড নিয়ে বসে পড়লাম খাবার অর্ডার দেওয়ার জন্য। এখানে বিভিন্ন ধরনের আইটেমস ছিল, যেরকম ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, তার মধ্যে থেকে থালিও ছিল। তাই আমরা বাঙালিরা যেটা সবথেকে বেশি পছন্দ করি দুপুরবেলা খেতে, বাঙালি থালি, আমরা সেটাই অর্ডার দিলাম। এখানে বিভিন্ন ধরনের থালি রয়েছে, যেটা নিরামিষ থালি, মাছ ভাতের থালি, কাতলা থালি, চিকেন থালি, কাঁকড়া থালি, চিতল থালি, চিংড়ি থালি, ইলিশ থালি, মাটন থালি কি নেই। আপনারা মেনু কার্ডটা অবশ্যই একবার পজ করে দেখে নেবেন।
প্রচণ্ড খিদে পেয়েছে সমুদ্রে স্নান করার পরে আমরা এখন চলে এসেছি পুরীর বাঙালি হোটেল তেরো পার্বণ। কী কী অর্ডার দিয়েছি সেটা তো সাসপেন্স থাকবে, আসার পরে দেখতে পাবেন। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম একটা কাতলা থালি, আর এখানে থালি পরিবেশন করা হয় পঞ্চব্যঞ্জন সহযোগে, পাঁচটা আইটেমের সঙ্গে ভাত, আর তার সাথে থালির যে স্পেশাল আইটেম সেটা তো অবশ্যই থাকবে। তেরো পার্বণে আমরা খেতে বসে গেছি। আমি ডান দিক থেকে শুরু করছি। আমাদের আমরা একটা নিয়েছি কাতলা থালি, আছে ভাত, ডাল, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, আলু পোস্ত, আলু ভাজা, চাটনি, আর
আর যে কোনো একটা রিফিল হবে।
আর এগুলোর মধ্যে আলু ভাজা রিফিল হবে না। আর বাকি যে তিনটে সবজি দেখতে পাচ্ছেন, ডাল, এঁচোড় চিংড়ি আর আলু পোস্তর মধ্যে যে কোনো একটা আপনার ফুল রিফিল হবে।
আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এখানে যেই পরিমাণ রাইসের কোয়ান্টিটি দেখছেন সেটা একটা থালির মধ্যেই ইনক্লুডেড। এরপরে রাইস নিতে গেলে অবশ্যই আপনাদের পে করতে হবে। এই রাইসের কোয়ান্টিটি একজনের পক্ষে যথেষ্ট, তাই আমরা একটা থালি নিয়ে দুজনে শেয়ার করেই খেয়েছি। এখানে আলাকাটা হিসাবে একটা রাইস আর সাথে নিয়েছিলাম আলু দিয়ে চিকেনের ঝোল।
আর আমাদের এসে গেছে কাতলা মাছ, ঠিক আছে, এটা কাতলা থালির অংশ পুরোটাই। আর তার সঙ্গে আলাকাটা হিসাবে নিয়েছি ভাত আর চিকেন।
চিকেনটা একদম হেভি দেখতে লাগছে বলো।
হ্যাঁ, দারুণ।
আমাকে একটা বাঙালি দেখান যে ডাল দিয়ে ভাত খেতে ভালোবাসে না। তাই প্রথমে ডাল দিয়ে ভাত সব বাঙালির প্রিয়, তাই আমিও নিয়ে নিলাম। আর সাথে ছিল ঝুরো আলু ভাজা, পরিমাণ কিন্তু যথেষ্টই ছিল। তার সাথে ছিল ঘরোয়া আলু পোস্ত। আমরা যেরকম বাড়িতে বানাই রান্নাগুলো কিন্তু সমস্ত সেরকমই খেতে। কমপ্লিমেন্টারি হিসাবে ছিল কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, সব কিছু দিয়ে ভালো করে মেখে খেলাম। এখনও অবধি যেই খাবারগুলো খাচ্ছি সেগুলো বেশ ঘরোয়া, তাই খেতে কিন্তু খুবই ভালো লাগছিল।
মুখে হেভি লাগছে।
ডাল ভাত শেষ করে চলে গেলাম নেক্সট পর্বে, ছিল হচ্ছে এঁচোড় চিংড়ি।
গরম ভাতে এঁচোড় চিংড়ি মেখে খেতে দারুণ লাগছিল। এঁচোড় চিংড়িতে চিংড়ির পরিমাণটা একটু কম থাকলেও টেস্টের কিন্তু কোনো কম ছিল না। আমরা তিনটে আইটেম রিফিল করার অপশানের মধ্যে এঁচোড় চিংড়িটাকেই আবার সেকেন্ড টাইম রিফিল করেছিলাম। আমাকে দেখে বুঝতেই পারছেন কত তৃপ্তি করে খাচ্ছি।
মাছটা দেখি, মাছের পিস তো আপনাদের দেখিয়েই দিলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কীরকম কোয়ালিটি ইউজ করা হয় এই রেস্টুরেন্টে। মাছটা যথেষ্ট বড় ছিল এবং খুবই ফ্রেশ ছিল। ভেঙে যখন খেলাম তখন একদম বাড়ির স্বাদই পেলাম। চলে এলাম নেক্সট আইটেমে। পরের আইটেমটা ছিল চিকেন। মেনু কার্ডে দু রকম চিকেন ছিল, একটা ছিল চিকেন কষা, আরেকটা ছিল আলু দিয়ে পাতলা চিকেনের ঝোল। আমরা এখানে আলু দিয়ে পাতলা চিকেনের ঝোলটাই অর্ডার করেছি। ভাত দিয়ে জমিয়ে মেখে খেতে হবে তো। যদি রুটি পরোটা আপনারা নেন তাহলে অবশ্যই চিকেন কষাটা ট্রাই করতে পারেন। এখানে ছিল চার পিস চিকেন, সাথে দু পিস আলু। আর এখানে ঝোল কিন্তু আমরা রিফিলও করে নিয়েছিলাম, তাই আপনারা যেরকম চান সেরকমভাবেই এখানে খাবার খেতে পারেন।
তো সকালে লাঞ্চের পর আমরা আবার চলে এসেছি সেই তেরো পার্বণ ষোলো আনা বাঙালিয়ানার। এখন আমরা করবো ডিনার। আর ডিনারে কী কী মেনু আছে সেটা দেখে নেব। একদম থালা বাটি সাজিয়ে রাতে ডিনার করতে বসে পড়েছি। প্রথমেই আছে তন্দুরি রুটি, এইটা হচ্ছে বাটার পনির মশালা, আর আমার জন্য আমি অর্ডার করেছি মশালা নান। বাবা, নানটা কত বড়, একদম পুরো বাটার মাখানো মশলা নান। দুপুরের মধ্যাহ্নভোজের পর মুখের টেস্টটা এতটাই লেগেছিল যে রাতে আমরা আবার সেই টেস্টের টানে পৌঁছে গেলাম তেরো পার্বণে ডিনার সারতে। আর ডিনারের মেনু তো আপনারা আগেই শুনে নিয়েছেন।
দুপুরে ভাত, রাতে রুটি বাঙালির প্রিয় জুটি, তাই আমরাও এখানে রুটির অপশানটাই চুজ করেছিলাম। আর রুটির মধ্যে এখানে বিভিন্ন ধরনের অপশান ছিল, যেরকম হাত রুটি, রুমাল রুটি, তন্দুরি রুটি, নান রুটি, মশালা নান রুটি, সব রকম অপশান ছিল।
এখানে সব খাবারই গরম ছিল, আর নরম গরম তন্দুরি রুটি ছিঁড়ে পনির বাটার মশলা মাখিয়ে খেতে খিদের পেটে অসম লাগছিল। তেরো পার্বণের খাবারের টেস্ট এতটাই মুখে লেগে গেছিলো যে আমরা আর অন্য কোনো অপশানের কথা ভাবিনি। পরের দিনও দুপুরে জগন্নাথ মন্দিরে ভোগ খাওয়ার পর আমরা রাতের ডিনার সারতে আবার পৌঁছে গেছিলাম সেই আমাদের কমন ডেস্টিনেশন তেরো পার্বণে। তবে এবার মেনুটা একটু আলাদা। বাটার নান তো আমার অলওয়েজ ফেভারিট, তার সঙ্গে এবার আমরা নিয়ে নিলাম chilli paneer. Chilli paneer butter naan, কি দারুণ কম্বিনেশন, তাই না?
চিলি পনিরের মধ্যে ছিল আট পিস পনির, সঙ্গে গ্রেভি আর কমপ্লিমেন্টারি হিসাবে সেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আর টেস্টের রিভিউ নিয়ে তো এই রেস্টুরেন্টের কোনো কথাই হবে না। তাই পুরীর বুকে বাজেট ফ্রেন্ডলি সুস্বাদু খাবার খেতে আপনারা সপরিবারে এই রেস্টুরেন্টে আসতেই পারেন।
সব শেষে সমুদ্রের ধারে এসে পুরীতে যদি এরকম ঝালমুড়ি নাই খাওয়া হয় তাহলে পুরীর ফুড ট্যুর ইনকমপ্লিট। তাই পুরীর ফুড ট্যুরকে কমপ্লিট করার জন্যে শেষটুকুটা ঝালমুড়ি দিয়েই আমরা শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনারা যদি এই ভিডিওর দ্বারা কোনো রকমভাবে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট মাস্ট। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের অনেকটা অনুপ্রেরণা দেয়, তাই আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। তার ইনফরমেশন তো দিয়ে দিয়েছি, সাথে আই বাটনে কোথায় থেকেছি সেটার ইনফরমেশনও দিয়ে দিচ্ছি, লিঙ্কে গিয়ে অবশ্যই চেক করে নেবেন।